আমার মালিক মোল্লার অত্যন্ত আদরের, আমারও অত্যন্ত আদরের, আমার আম্মা যেন অত্যন্ত মহব্বত করত। আমাদের আমার ভাগ্নে মহিউদ্দিন দস্তগীর আল বাশারি আল বাশারি ওনাকে আমি ইজাজত দিচ্ছি, বায়াতের খেলাফত দান করতেছি। আপনারা সকলে বলেন আমিন, চিল্লাইয়া বলেন আমিন। আপনারা খুশি না বেজার? উনি যদি কাদেরিয়া বাশারিয়া তরিকার মাধ্যমে এই এলাকায় ইসলামের খেদমত করে, তরিকতের খেদমত করে, আপনারা খুশি না ভাইরা? আমাদের তরিকা কি? বাশারিয়া কাদেরিয়া। এগুলো ব্যাখ্যা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। সুতরাং আমি বাশারিয়া কাদেরিয়া তরিকার মাধ্যমে ওনাকে খেলাফতের খেলাফত দিচ্ছি, ইজাজত দিচ্ছি। এখন থেকে আমি গুনাহগার ওনাকে বায়াতে রাসূল করানোর অনুমতি দিয়ে গেলাম। আপনারা সকলে সাক্ষী রইলেন।
উমানাত পুরী মুর্শিদ আমার পূর্ণিমারি চাঁদ। উমানাত পুরী মুর্শিদ আমার পূর্ণিমারি চাঁদ। নুরি নবীজির আশিক তুমি, নাই যে তোমার তুলনা। তোমার চরণ ধরলে মুর্শিদ দেখি সোনার মদিনা। বেলায়তের সম্রাট তুমি, আলেমদের সুলতান গো মুর্শিদে মহান। উমানাতে পুরী মুর্শিদ আমার পূর্ণিমারি চাঁদ। সাথীরা দন সাইনা মুর্শিদ আপনার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, আঞ্জুমানে গুল মদিনা দরবার শরীফ।
আপনারা সকলে বলেন আমিন। আমি চাই অত্র এলাকায় তরিকতের খেদমত এবং শরীয়তের খেদমত জাহিরি এবং বাতিনি আঞ্জাম দেওয়ার জন্য আল্লাহর ওলির খাস নিসবত সম্পন্ন এবং মৌলা আলীর নস্কে কদমে চলে এইরকম একজন প্রয়োজন। কারণ আপনাদেরকে সদা সর্বদাই দিক নির্দেশনা দেওয়ার দরকার ঠিক কিনা ভাইরা?
আছে।
আর রিয়াজত ছাড়া হাজত পুরা হয় না। কিন্তু মৌলানা মহিউদ্দিন দস্তগীর আল বাশারি ওনার মধ্যে রিয়াজত আছে। কি আছে? তরিকতের দরবারের অন্যতম একটা দিক হচ্ছে রিয়াজত। রিয়াজত না থাকলে হাজত পুরা হয় না।